Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় গর্ভে কন্যা সন্তান থাকলে গর্ভবতী মায়েরা যে সমস্ত খাবার খেতে পছন্দ করেন সেগুলি নিয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে রাখবেন এই ভিডিওটিতে। তো গর্ভাবস্থায় মনে করা হয় যে গর্ভবতী মা যদি মিষ্টি জাতীয় খাবার অর্থাৎ পেস্ট্রি, এছাড়াও রসগোল্লা এই ধরনের মিষ্টি খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান। এবং তার সাথে সাথে যদি দেখেন লেবু জাতীয় খাবার অর্থাৎ কমলা লেবু, মোসাম্বি লেবু এই ধরনের লেবু খেতে ভীষণই পরিমাণে আগ্রহ প্রকাশ করছে গর্ভবতী মা, তো সেক্ষেত্রেও ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।